রেখে দিনের পর দিন নয়, মাসের পর মাস নয়, বছরের পর বছর সূর্যের আলো পর্যন্ত দেখতে দেয় নাই। এত নিষ্ঠুরতম ইতিহাস তারা গড়েছে। আমরা যদি 5 তারিখ না হতো জানতে পারতাম না আওয়ামী স্বৈর শাসনের যারা এমপি ছিলেন, যারা মন্ত্রী ছিলেন, তাদের বাড়ি থেকে বস্তায় বস্তায় টাকা উদ্ধার করা হচ্ছে। এত লুটপাট তারা করেছে আমরা জানতে পারতাম না। আমরা জানতে পারতাম না। শুধু আওয়ামী লীগই নয়, আওয়ামী লীগের সোনার ছেলেরা যারা যুবলীগ করত, যারা ছাত্রলীগ করত, তারা পর্যন্ত তাদের বাড়িতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বস্তা তারা সেখানে মজুদ রেখেছে, যেটা উদ্ধার হয়েছে 5 তারিখের পরে। আপনারা দেখেছেন যেই টাকা শুধুমাত্র শেখ হাসিনার পরিবার তারা লুটতরাজ করেছে, আত্মসাৎ করেছে, তার মেয়ে জয় এবং তার ছেলে সহ তাদের পরিবার যেটা আত্মসাৎ করেছে, সেই টাকা দিয়ে 7টি পদ্মা সেতু নির্মাণ করা যেত। এত বড় দুর্নীতিবাজ, এত বড় ধোঁকাবাজ হলো এই স্বৈরাচার শেখ হাসিনা সরকার। তাই আমরা বলবো, 5 তারিখ আপনারা দেখেছেন যে আমাদের নায়েবে আমির শায়েখে চরমোনাই
উনি সংবাদ সম্মেলনে বললেন এত দাম্ভিকতার সাথে যে রাজা মুক্তিযোদ্ধার সন্তানেরা নাতিপুতিরা অধিকার পাবে না, পাবে রাজাকারের নাতিপুতিরা। কি ঠিক না? এই আওয়ামী লীগের একটা বদ অভ্যাসে পরিণত হয়ে গেছিল, ওলামায়ে কেরাম বিদ্বেষ হয়ে গেছিল। কথা ঠিক না বেঠিক?
বাংলাদেশ ও তাদের সমর্থন ও সহযোগিতা করে গিয়েছে। আমাদের সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী এ সংগ্রামী ইসলামী আন্দোলন বাংলাদেশ ও সহযোগী সংগঠনের প্রায় ৮০ জন নেতাকর্মী প্রাণ দিয়েছে, শাহাদাতের মর্যাদা লাভ করেছেন, আহত হয়েছেন শত শত। আমরা শহীদের রুহের মাগফিরাত, তাহাদের সুস্থতা কামনা করছি। আপনারা লক্ষ্য করেছেন, ফ্যাসিস্ট সরকার পতনের দাবিতে ছাত্র জনতা বিপ্লবী আহ্বানে সাড়া দিয়ে আমাদের আমির পীর সাহেব হুজুর লক্ষ জনতা নিয়ে মাঠে নেমেছিলেন। আর এই সেই পতিত ফ্যাসিস্ট সরকার পীর সাহেব হুজুরের মিছিলে গুলি ছুঁতে দ্বিধা করেননি। যতদিন বেঁচে
ইসলাম রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় দখল করা, ইসলামকে যদি ইসলাম
শিক্ষাকে, শিক্ষার মেরুদণ্ড ভেঙে দিতে হয়। তদ্রূপ আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনা, তিনি চেয়েছিলেন এই দেশের মানুষের শিক্ষার কোমরকে ভেঙে দেওয়ার জন্য। ইতিমধ্যে তিনি 16 বছরের শিক্ষার কোমর ভেঙে দিয়েছেন। আপনারা জানেন, শিক্ষা কারিকুলামের ভিতরে নিয়ে আসছেন, বানর থেকে মানুষ সৃষ্টি হয়। সকলে বলে নাউজুবিল্লাহি মিন যালিক।
মত হয়ে কাজ করার জন্য আমরা সকলে ইসলামী আন্দোলনের ছায়া তলে ইসলামী আন্দোলনের ব্যানারকে সামনে রেখে হাত পাখায় আগামী নির্বাচনে ভোট দিয়ে চরমোনাই পীর সাহেবের হাতকে শক্তিশালী করব এবং আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই সোনার দেশে এরকম অপকর্ম করতে পারতো না, কথা ঠিক কিনা? আমরা সকলে আজকে ঐক্যবদ্ধ হয়েছি, আমরা সকলে আজকে ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের শায়েখ চরমোনাইয়ের আহ্বানে আমরা সাড়া দিয়েছি। বিগত দিনে এই সোনার দেশে, এই বাংলাদেশে আমরা কোনোদিন কখনো ওই স্বৈরাচারী সরকারদেরকে আমরা কখনো ঠাঁই দেব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের ছায়াতলে থেকে দিন কায়েমের আল্লাহ কালিমাতুল্লাহর পক্ষে আমাদেরকে থাকার তৌফিক দান করুক। আমিন।